এবার ডক্টর জাকির নায়েক পাকিস্তান সফর, লাহোরে, ইসলামাবাদে আর ফয়সালাবাদে তিনি প্রোগ্রাম করেছে প্রায় ছয়খানা। তিনি তার সাক্ষাৎকারে বলেছেন, তার কাছে তার হাত ধরে প্রায় 13 লক্ষ অমুসলিম মুসলমান হয়েছে। কয় লক্ষ? 13 লক্ষ অমুসলিম মুসলিম হয়েছে তার কাছে এসে। আর এমনি তার বক্তব্য শুনে কত লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে, এর কোনো হিসাবই নাই। তারপরও বাঙালি মুসলমান বলে এটা একটা জাকির নায়েক ইহুদির দালাল। বা কার সহ্য নাই বলেন তো ভাই? যে ইহুদিকে মুসলমান বানাচ্ছে, যে খ্রিস্টানকে ধরে ধরে মুসলমান বানাচ্ছে, খ্রিস্টানদের সঙ্গে ডিবেট করে একদম উইলিয়াম ক্যাম্পবেলের মতো ব্যক্তির মুখকে হনুমানের মতন করে দেয়, আর ওই ব্যক্তিকে ডক্টর জাকির নায়েককে বাঙালি মুসলমান তাদের দু তিনটা মাসালার সঙ্গে মতভেদ হওয়ার কারণে বলছে ডক্টর জাকির নায়েক ওই ইহুদির দালাল, খ্রিস্টানদের দালাল, তাই কেন বলেছে? বা আছে না না কথা বলেন? অবাক! মুসলমানকে আপনি এক করবেন কিভাবে? শেখ মিজানুর রহমান আজহারী মাত্র 1.5 মাস আগে বাংলাদেশে আসলেন, অনেকদিন পর বাংলাদেশ শান্ত, এসেছে নিজের মাতৃভূমিতে। তিনিও চাইলেন যে না, মুসলিম উম্মাকে আমি একটু বসি, একটু খাওয়া দাওয়া করি, গল্প করি, মত বিনিময় করি, কাছাকাছি আসলে অনেক কিছু দূর হতে পারে। তিনি একটা আয়োজন করলেন, একসঙ্গে আসলেন, খাওয়া দাওয়া করলেন, ছবি তুললেন, ভিডিও করলেন, সেলফি তুললেন, ফেসবুকে দিলেন, সব ঘটেছে। 2 ঘন্টা 4 ঘন্টা পৌঁছাতে না পৌঁছাতে ও হঠাৎ করে দুজন আলেম এসে বলছে মুসলমান হচ্ছে। কে বলেন তো ভাই? দুজন আলেম মুসলমান হচ্ছে। আলেম ওরা মিজানুর রহমান আজহারীর সঙ্গে গিয়েছেন, শুধু খেয়েছেন। আর এই জন্য আমাদের সমাজে কিছু জিলেপি হুজুর আছে, আছে না? কিছু জিলাপি হুজুর আছে, ফতোয়া দিয়ে দিয়েছে। ওরা দুজন আজহারী সাহেবের সঙ্গে দেখা করেছে, খেয়েছে, ও কাফের হয়ে গেছে, বউ অটো তালাক। শেষ পর্যন্ত বাধ্য হয়েছে দুজন আলেম নতুন করে এসে কেঁদে কেঁদে বলছে, জিন্দিগিতে আর কখনো যাব না, আমি নবীকে খুব ভালোবাসি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন। ওই সিদ্দিকের মতো বলছে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন, নতুন করে কালেমা পড়ছে। বা এটা হচ্ছে মুসলমান, বর্তমান বাঙালি মুসলমান, একজন আলেম দাওয়াত দিয়েছে, তার বাড়িতে গিয়েছে, এই জন্য তার বউ নাকি অটো তালাক হয়ে যায়। তো এই জাতিকে কিভাবে একটা স্টেজে নিয়ে আসবেন? সমস্যা কোথায় আগে বের করতে হবে।